নমরুদের সামনে নিয়ে যাওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদের কাছে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর দেখতেছে যে নমরুদ তার উপর কঠোর অবস্থা ব্যবস্থা নিতেছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, তুমি কি মূর্তিগুলা ভাঙছো? বলে, আমি জানি না, বড়রে জিগাও, বড়রা জান বলতে পারবে। নমরুদ ডাক দেয়া বলে, মূর্তি কি কথা বলে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি উত্তরে বলে, যেহেতু কথা বলে না, তাহলে তোমরা কেন তার পূজা করো, তার অনুসরণ করো, তোমরা কেন তাকে খোদা মানো? এই কথা যখন বললেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলার সাথে সাথেই নমরুদ বললেন যে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা লাগবে, আগুন তৈরি করো, কাষ্ঠ জমা করো। নমরুদ হুকুম করার সাথে সাথেই কাঠগুলো একসাথে জড়ো করতে শুরু করলো। কিতাবের ভিতরে আসে 40 দিন পর্যন্ত কাঠ সংগ্রহ করে এক জায়গায় জড়ো করা হয়েছে। এত পরিমাণ লাকড়ি হয়েছে, দূর থেকে আগুন নিক্ষেপ করা হয়েছে, ওইখানে আগুন প্রজ্বলন করা হয়েছে, আগুন জ্বালানো হয়েছে। আগুন জ্বালানোর পর এখন ইব্রাহিমকে কিভাবে আগুনে নিক্ষেপ করা যাবে? আগুনের কাছে দূর থেকেও যাওয়া যায় না, আগুনের এত পরিমাণ পাওয়ার। কিভাবে ফেলবে, কিভাবে ফেলবে, তাদের মাথায় কাজ করতেছে না। ঠিক ওই সময় শয়তান ইবলিস মানুষের রূপ ধারণ করে, বয়স্কদের রূপ ধারণ করে চলে আসলেন। আসার পর নমরুদকে বলতেছে যে আপনি একটা কাজ করতে পারেন, আপনি একটা চড়ক গাছ বানাইতে পারেন, যার মাধ্যমে আপনি ইব্রাহিমকে এ প্রান্ত থেকে ওই আগুনের ভিতরে ফেলে দিতে পারবেন। শয়তানের কথা শুনে নমরুদ খুশি হয়ে গেলেন এবং সবাইকে বলে দিলেন যে তোমরা একটি চড়ক গাছ বানাও, চড়ক গাছ বানায়া ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করো। যখন চড়ক গাছ বানানো হলো, বানানোর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চড়ক গাছের সাথে বেঁধে চড়ক গাছ যখন উপরে উঠানো হলো, উপরে উঠাইছে উঠাইছে যে সময়, ওই সময় থেকে চড়ক গাছ আর নড়েও না চড়েও না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের শত শত ফেরেশতা চড়ক গাছ ধরে রাখছেন, আগুনে ফেলা যাবে না, চড়ক গাছ নড়াও না চড়াও না, কি অবস্থা? নমরুদ দেখতেছে চড়ক গাছ নড়াও না চড়াও না, শত শত মানুষ নিচ থেকে চেষ্টা করতেছে, চড়ক গাছ নড়াইতে পারতেছে না। এক সময় ওই বয়স্ক বৃদ্ধা, যে শয়তান ইবলিস বয়স্কের রূপ ধারণ করে আসছে, সে বলতে লাগলো, এখানে শত শত ফেরেশতা আছে, ইব্রাহিমকে তোমরা আগুনে নিক্ষেপ করতে পারবে না। ইব্রাহিমকে যদি আগুনে নিক্ষেপ করতে চাও, তাহলে এখানে যে তোমাদের মিশরের ভিতরে যে সুন্দর সুন্দর নারী আছে, যেই সুন্দর সুন্দর প্রদর্শনীয় নারী আছে, ওই নারীদেরকে এখানে আনো, আনার পর উলঙ্গ করে এখানে নাচ গানের ব্যবস্থা করো, তাহলে এখান থেকে ফেরেশতা চলে যাবে। যেই জায়গার ভিতরে গান বাজনা হয়, ওই জায়গার ভিতরে ফেরেশতা থাকে না। শয়তান বুদ্ধি দিয়া দিল নমরুদকে। নমরুদকে যখন এই বুদ্ধি দিল নমরুদ, তখনকার সময়ে যত সুন্দরী নারী ছিল, নারীদেরকে একে একে ওইখানে জড়ো করতে লাগলেন, সকলকে উলঙ্গ করে ওইখানে নাচাইতে লাগলেন। এক সময় ফেরেশতাগণ এই দৃশ্য দেখে ওখান থেকে চলে গেছেন। চলে যাওয়ার পর দেখেন যে চড়ক গাছ নড়ানো যায়, চড়ানো যায়, সকলে মিলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের দিকে নিয়ে যাইতেছে চরকি ঘুরায়া ঘুরায়া। এমন সময় আসমানের সমস্ত ফেরেশতা কাঁদতে শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের সাথে কি পরীক্ষা নিতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রতি রুজু হয়ে আছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে কানে আইসা বলেন, ও আল্লাহ নবী, ও আল্লাহর দোস্ত বন্ধু খলিল, আপনি আদেশ করেন, আমি আমার যে পাখা আছে 600 পাখা, ওই পাখা দিয়া একটা বাড়ি দিয়া এই আগুনকে ছড়ায়া বিড়ায়া সমস্ত কাফের বেঈমানকে ধ্বংস করে দেই। এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, না না, এই কাজ করা যাবে না, কারণ তারা অবুঝ, বুঝে না। আর আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে দেখে না? তুমি কেন আসছো? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন পরে আগুনকে এমন হুকুম করে দিলেন, আগুন তুমি ইব্রাহিমের জন্য বারদাও ওয়া সালাম, শান্তিময় হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন আগুনকে এই হুকুম করলেন, আগুন এয়ার কন্ডিশন এ পরিণত হয়ে গেলেন। আগুন না গরম লাগে না ঠান্ডা লাগে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক সময় চরকি ঘুরায়া ঘুরায়া আগুনে নিক্ষেপ করা হইল। আগুনে যখন নিক্ষেপ করলেন, আগুনে নিক্ষেপ করার পর আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বলে দিলেন, তুমি শান্তিময় হয়ে যাও। আগুনও শান্তিময় হয়ে গেছে, না গরম লাগে না ঠান্ডা লাগে। আল্লাহ।
এগুলো হচ্ছে ইমানি পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বরদের পরীক্ষা করেছেন, কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে পয়গম্বরদের পরীক্ষা করেছেন, ওলামা একরামদের পরীক্ষা করেছেন, মুসলমানদেরকে পরীক্ষা করেছেন।